বাংলাদেশ ইউনিয়ন পরিষদের নতুন করে জন্ম নেওয়া বর্তমান সময়ের শিশুরা যদি ভবিষ্যতে আওয়ামী লীগ করতে চায় সেই দিন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী করতে পারবে সকল দলগুলোকে বিরোধী আন্দোলনে অংশীদার সকল পক্ষকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জমাতে ইসলামী বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ জমিয়ত ইসলাম খেলাফত মজলিস নাগরিক পার্টি গণ পার্টি সহ সকল দলগুলোকে আমি আহ্বান জানাতে চাই রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু ফ্যাসিবাদের মোকাবেলায় আমাদের অভিন্ন মত এবং জাতীয় ঐক্যকে ধরে রাখতে হবে বিএনপি এবং প্রতি বিশেষ কথা বলতে চাই আপনারা আপনাদের দলীয় রাজনীতির স্বার্থে যদি ধরবার চেষ্টা করেন এদেশের সকল দল মাতৃত্বিশ বিরুদ্ধে আমরা গণ ঐক্য করে তুলতে পারব সংগ্রামী বন্ধুবান আওয়ামী লীগের বিচার হবে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত হবে শেখ হাসিনা সহ সকল খুনবে বিচারের রায় বাংলাদেশে কার্যকর হবে তারপরে তুলসী পাতা আওয়ামী লীগে অবশিষ্ট থাকলে রাজনীতিতে পুনর্বাসিত হবে এরপরের কথা আজ বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ড ইউনু সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব আমরা ওনাকে সম্মান জানিয়েছি শ্রদ্ধা জানাই ওনার মাধ্যমে বাংলাদেশ ক্ষেত্রে এই কয়েক মাসের মধ্যে উন্নতি সাধন করেছে বাংলাদেশের জাতীয় অর্থনীতির ভিত নতুন করে মজবুত হতে শুরু করেছে বাংলাদেশের জাতীয় ব্যালেন্স এটা অনেক উন্নতি লাভ করেছে বাংলাদেশের বিদেশি বিনিয়োগকারীরা নতুন করে তিনিও করে উৎসাহ পাচ্ছে সেই জন্য প্রফেসর ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বে তাহিন সরকারকে আমরা ধন্যবাদ জানাই বিভিন্ন জন বরকতে যোগ্য মূল্যায়ন করেছিল সারা দেশে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ছিল এই সকল সফলতার জন্য আমরাওকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানানোর পাশাপাশি এই কথা আমরা স্মরণ করিয়ে দিতে চাই মনে রাখবেন আপনারাই এই ভালো কাজগুলো করেন এদেশের মানুষ আপনাদেরকে সাহায্য করবে সহযোগিতা করবে ইসলাম আল্লাহর ইসলামী আইন চিরন্তন এবং এই অবিরাশ্য অবিলাশী এই ইসলামের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে নিজেরা আত্মহত্যার পথে হাঁটবেন না স্তম্ভিত হয়ে গিয়েছি আমরা আপনাদের এই নারী বিষয়ক কমিশনের বাংলাদেশের উত্থাপিতা স্তম্ভিত আমলেও চরম বিদ্বেষী হিন্দুত্ববাদী আওয়ামী লীগ সরকারও কোন দিন এত ভয়ঙ্কর প্রস্তাবনা জাতির সঙ্গে উপস্থাপন করার দুঃসাহস দেখায় না ডক্টর ইউ সাহেব আপনি কালকে দিয়ে নারী বিষয়ে কমিশন গঠন করে দিলেন তারা বলে বাংলাদেশে বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকারী আইন এবং পারিবারিক আইন বৈষম্যের প্রধান কারণ ভক্টরভাজনী আল্লাহ কোরআন বলেছে ইসলাম বলেছে কোরআন দুনিয়াতে এসেছে সকাল বৈষম্যের গুরুত্ব পঠন করে

আন্তধর্মীয় বিবাহের রাষ্ট্রীয় আয়োজন করতে চায় এই সকল এই সকল মানুষ আমি তাদেরকে নারী বললাম না কারণ এরা বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধিত্ব করে না আপনারা নারী সমাজের আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের নারী এটার বিরুদ্ধে রায় এবং মতামত প্রকাশ করবে

সেদিন আমরা পরিষ্কার আপনাদেরকে বার্তা শুনিয়ে দিতে চাই বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে এই কমিশন বাতিল করতে হবে আর নয় আগামী দিনের ক্রিস্তি আলের সৈনিকদেরকে পাঁচ পথে আপনাদেরকে মোকাবেলা করতে হবে চন্দ্রমিশ বন্দমান এরপরে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইরু সাহেবকে আহ্বান জানাই পরিচালিত জায়ববাদী ইসরায়েলের ভয়াবহ বর্বরতা সর্বশেষ ভারতের কাশ্মীরের মুসলমানদের উপর হিন্দুত্ববাদী মোদীর প্রশংসতা এবং গত পাঁচই এপ্রিল ভারতের জাতীয় সংসদে বিতর্কিত আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশের মাধ্যমে গোটা মুসলমানদের ধর্মীয় সম্পত্তি লুণ্ঠন করবার যে পায়তারা চালানো হচ্ছে সেই পায়তারা রোধে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রধান থেকে আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব জনমতকে সংগঠিত করবে মুসলমানদের নিরাপত্তা বিধান করবার জন্য আজ থেকে আজ থেকে গণমানুষের কাছে যে জুয়ার তৈরি করতে সক্ষম হয়েছে ইনশাআল্লাহ আজ সিরাজগঞ্জের মাটিতে হাজার হাজার মানুষের এই গণস্রোত এই বন্ধ জমাজ করে নির্বাংলাদেশ সরে সঙ্গে বাংলাদেশ আইন নির্বান্ধদেশ রে বাংলাদেশ আর আমরা বৈষম্যহীন দেশ ঘটতে চাই হিংসাপূর্ণ সমাজ ঘটতে চাই আমি বলবো হিংসাপূর্ণ পূর্ণ বৈষম্যহীন সমাজ ঘটতে চাইলে কোন মরোগ প্রকৃত তন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের রাজনীতি মানুষের ভিতরকার সকল বৈষম্য দূর করে ইনসাফের সমাজ করতে পারে তাই বাংলাদেশ খেলাফত মজলিস তার সামাজিক সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস খেলাফত শ্রমিক মজলিস খেলাফত ছাত্র মজলিসের পতাকা দলে এই মানুষকে সংগঠিত করে খেলাফতের লক্ষ্যে ইসলামী বিপ্লবের লক্ষ্যে

মাননীয় সভাপতি এবং জনমাননীয় নির্বাচন তত্ত্বাবধায়ক আমাদের মনসুচিত হয় বলেছেন প্রয়োজনীয় সংস্কার এবং খুনিদের বিচার কার্যক্রম দ্রুত পাশাপাশি কোলোকাল বিলম্ব না করে যক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ ছাত্র পরিষদ সারা বাংলাদেশে মেধাবী মানুষের পক্ষ থেকে আদম সমাজের পক্ষ থেকে এই শ্রেণীর জনতার পক্ষ থেকে দীক্ষা প্রতীকে আপনাদের সামনে পার্টি উপস্থাপন করতে চায় আপনারা তবে আপনাদের শক্তি জারি করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সিরাজগঞ্জ এক আসন থেকে মাওলানা আব্দুল সামাদ খান সিরাজগঞ্জ দুই আসন থেকে মুফতি আহমদুল্লাহ সিরাজগঞ্জ তিন আসন থেকে মুক্তি আব্দুর রউস ও সিরাজগঞ্জ ছয় আসন থেকে মুক্তি নজরুল ইসলাম সাহেব সবাই জানেন এই আমি আপনাদের সামনে আমাদের সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী আমি আপনাদের সামনে তাদেরকে উপস্থাপন করে গেলাম হাজারো জনতার এই বিশাল জনসমাবেশ থেকে আমি জানতে চাই আপনারা আমাদের প্রার্থী পক্ষে খেলাফতের পক্ষে মাঠে ঘাটে